হিজরি পাঁচশো সাতান্ন সালের রাতের ঘটনা সুলতান নুরুদ্দিন জাঙ্গি তাহার যত দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারোদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমনত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন স্বয়ং রাসুলসলোল্লাহ আলহাসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্গি অত্যন্ত বেত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিঙ্কর বিমূর হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো তিনি ভাবলেন আল্লাহর তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্ত স্বরূপ তারা কি রাসুল সাল আলীবাসাল্লামের কোনো ক্ষতি করতে চায় চায় কি পর জীবনেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন শয়তান তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্নে দেখেছি এসব বাপতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসুল ছেড়ে তাড়াতাড়ি দুই দু নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে কন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের ইমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমনও নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের বাপ এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী সালে সাল্লাহ আলিবাসাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বেন ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এ দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জঙ্গি আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছু ঠিক করতে না পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যন্ত বিতসন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অস্ত্রসিক্ত নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনও বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিজম হয়ে আছে কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে কঠিন বিপদের গণকটা যেন চারোদিকে ছড়িয়ে পড়েছে তিনি মুখ তুলে আকাশপাণে তাকালেন মনে হলো স্বপ্নে দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে দিয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের মনিকষ্টা থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরঙ্কি চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিমূর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল সাল্লাহ আলিউাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্গি কন্দ্রনত অবস্থা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই পিউরিদ সাল্লাহ আলিউলামের হজা মুবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি ত্বরিত গতিতে গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন মৌসুলির স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই পিউনবীর রহজম কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এ বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন জাঙ্গি আর কাজ বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার শূন্য এবং বিপুল ধন বাগদাদ থেকে রওনা হলেন রাত দিন সফর করে দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং শূন্য বাহিনী সহ অজু সেরে নফল নামা জানতে দীর্ঘ সময় ধরে মনোযোগ করলেন তারপর শূন্য বাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাহিরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জাহাকে জুমার খোদ বাদান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমারও বিলাস সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়া থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময় খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তীরটি সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত গোড়া ও গাদার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহিদাওয়াতে শরীর হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরও কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরীর হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুজনকে লোকথায় আমি তো দাওয়াতে শরী হওয়া প্রতিটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই ঐক্যক্রী লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এইসব চিন্তায় বৃষ্টি কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শুরু করা হয় এই কথা শুরু মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জঙ্গি বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখেন লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল ফজুর আমার জানার মতে দুজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহ আল্লাহ গো মানুষ জীবনে কখনও কারো কাছ থেকে হাদিয়া তোহফা গ্রহণ করেন না এমন কি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদের অনেক দান খয়রা করে থাকেন নিরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেয়ে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন লোক যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দু চোখ রক্তবর্ণ ধারণ করল তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফিক হজের উদ্দেশ্যে এসেছিলাম কার্য সমাধান করে জেরতের নিহতের রাজা শরীফে এসেছে কিন্তু পিএল বিসালসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিহত এখানে রয়ে গেছে আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরে আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল এই বাদত রিয়াজত পরকালের চিন্তায় বিমর থাকাই আমাদের কাজ কুরআন কুরআ নফল নামাজ ও অজিফা পাঠে আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র এতিমা সহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে নুরুদ্দিন জঙ্গির লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলজত বিষয়ে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছ এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বললো আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছে রাসুল সাল্লু সাল্লামের নৈকট্য লাভে আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছে সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক করার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লক্ষিত পত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জাঙ্গি অত্যাধিক অস্থির হয়ে গেলেন এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহুলোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে ফজুর এরানিক বুজুগুলো দিন বর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দীকিতে কাটিয়ে দেন পাঁচ অপ্ত নামাজ রোজা শরীফের নিকটে সে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল ভাগে জিয়ারত করতে যান প্রতি শনিবার মুসিদুল কোপাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তথাপি তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানের দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নুরুদ্দিনজাংকে এক পর্যায়ে সঙ্গীদের বললেন তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখে সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মুসল্লাটি বিছানা ছিল একটি চাটাইয়ের উপর সুলতান আবার নির্দেশ দিলেন চাটাইটি সরিয়ে ফেলো চাটায় স্মরণের পর দেখা গেল এখানে বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহুদূর বহু দূর পর্যন্ত এমনকি তা পৌঁছে গেছে রজা সন্নিকটে এ দৃশ্য অবলোকন করা মাত্র জাঙ্গে বিজলির আহাতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ হয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুব সিংহের ন্যায় গর্জন করে জাদালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্য কথাটা খুলে বলো নইলে এখনই তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা গাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্ল্লাহ ফরিক সাল্লামের সবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করে এই দু রকাতে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজুকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছে। যে সময় আমরা মুবারকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্ব নব্বী লাখ ভিড় করে নিয়ে যাব। ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমি যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো যে মনে হলো সুরঙ্গের ভেতরে যেন আমরা সমদিষ্ট হয়ে পড়ব এ অবস্থা প্রত্যক্ষ করে ভিত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার অবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস না দেখাতে পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে দিস্তা উঁচু করে একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমাবেত হল সুলতান নুরুদ্দিন চাঙ্গি অপরাধী লোক দুটোকে লহসিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীনচক্রান্ত ও গিন্ন কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন চাঙ্গির বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই গিন্ন ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তির দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ্য জানতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়ে বর্ষ করে ফেলেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন শীর্ষাগুলিয়ে রজা শরীফের চতুর্পাশে মজবুত পাশের নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ পিউন কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায়মনুবাকে আল্লাহবাকে পাকে আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদ মতের জন্য কবুল করা হল সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দ অস্ত্র বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন চাঙ্গি ইন্তেকাল করলে উচিত মোতাবেক তার লাশকে রাসুল সাল্লাহ আলিবাশাল্লামের রোজমোবরকের অতি সন্নি করে দাফন করা হয় বন্ধুরা এই ছিল রাসুল সাল আলিবাশাল্লামের লাশ চুরির ঘটনা যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন